হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকাল আমাকে একটা পার্সেল পাঠাইছিল, দেখেন আমার নামে Sagar Khan, mobile number, address, cassette পাঠাইছে একটা। এই আমার অ্যাড্রেস দেখেন, মিরপুর অ্যাড্রেস মিরপুর এক, ঢাকা, ঢাকা মিরপুর এক, সাগর খান, মোবাইল নাম্বার। এই সুন্দরবনে পার্সেলটা পাঠাইছে। আর এই পার্সেলটা পাঠাইছে হলো সূর্য ভাই, ওনার ঠিকানা হলো ময়মনসিংহ, ঠিক আছে। এটার মধ্যে একটা ভিসিআরের ভিডিও ক্যাসেট আছে, ঠিক আছে। যে ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে সরাসরি ভিসিআর টু পেন ড্রাইভ আমি ক্যাপচার করে থাকি। এটার ভিতরে সেই ভিসিআরের ভিডিও ক্যাসেট দিছে, আপনাদের সামনে খুলি এটা লাইভ লাইভ ভিডিওতে বুঝতে পারবেন না। যারা আপনারা পাঠাইতে চান নির্ভয়ে পাঠাতে পারেন। এই দেখেন, এই যে ক্যাসেটটা পাঠাইছে, দেখেন কত সুন্দর করে। এই যে দেখেন, এই যে আনবক্স করলাম, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইছে, ঠিক আছে। এই যে এবার এই যে ক্যাসেট, ভিডিও ক্যাসেট, এটা ভিডিও ক্যাসেট, ঠিক আছে। ফরিদ ও খুশি, কি খুশিমণির বিয়ে, খুশির বিয়ে, ফরিদ ও খুশির বিয়ে, ভিসিআর ভিডিও ক্যাসেট পাঠাইছে। এটা ক্যাসেটের অবস্থা দেখেন, ময়লা আছে, অনেক ফাঙ্গাস আছে, ঠিক আছে। এটা পাঠাইছে তো কুরিয়ার সার্ভিস আজকে আমার। এই ক্যাসেটটা দেখেন, এই যে, হ্যাঁ, এই ক্যাসেটটা পাঠাইছে হলো সূর্য ভাই, ওনার ঠিকানা হলো ময়মনসিংহ, কুরিয়ার সার্ভিসে পাঠাইছে সুন্দরবনে। আমি আবার এই কাজটা সরাসরি ক্যাপচার করে পেন ড্রাইভ করে আবার পাঠাই দিব সুন্দরবনে। সব কিছু ভিডিও ডিটেল আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু দেখাবো। এই ক্যাসেটটা আমি কীভাবে কেমিক্যাল ওয়াশ করি, কীভাবে ক্যাপচার করি, রিলটা কীভাবে খুলি গোছাই, সব কিছু ভিডিওতে পাবেন। হ্যাঁ, এই যে এই ক্যাসেটটা পাঠাইছে, শুধু একটা ক্যাসেট না, আজকে আজকে আমার কাছে ভিসিআরের ক্যাসেট অনেকগুলো আছে। এই একটা আছে, তারপর এই যে এই একটা আছে, তারপর আরও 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 এসেছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস থেকে, আপনাদেরকে দেখাই। এই যে এই একটা ক্যাসেট আছে, দেখেন, এটা এটা আছে, এটা আছে হলো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস থেকে, এটা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস থেকে আছে এই যে এটা। আর এগুলো আছে সুন্দরবন থেকে। হ্যাঁ, তাহলে আজকে আমার তিনটা ভিসিআর ক্যাসেট আজকেই পাইছে আমি হাতে। এগুলো সবগুলো আমি ক্যাপচার করব। এগুলো কিন্তু সব আমার অনলাইনে পাঠাইছে বিশ্বাসের উপরে। আমি আবার এগুলো কাজ ক্যাপচার এবং সব কিছু কমপ্লিট করে তারপরে পাঠাবো। আর এগুলো ক্যাসেটের ভিডিও সব কিছু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পাবেন ডিটেল, কীভাবে ক্যাসেটগুলো ওয়াশ করে সরাসরি পেন ড্রাইভে ভিডিও লোড করি। এগুলো কিন্তু সব ভিডিও ভিডিও ক্যাসেট, এগুলোর ভিতরেই ভিডিও আছে। দেখেন ক্যাসেটের অবস্থা কিন্তু ভালো না একটাও। এই দেখেন কী পরিমাণে দেখেন ময়লা ফাঙ্গাস, এই দেখেন ভিতরে কেমিক্যাল দিয়ে ওয়াশ করলে একদম নতুন হয়ে যাবে। এটার ভিতরে একটা ক্যাসেট আছে, এটা এখন আপনার সামনে আনবক্স করে দেখাই কী ক্যাসেট আছে। খুলি নেই এখনো, স্টেড ফাস্ট থেকে পাঠাইছে। না, আমি খুলে এখনো দেখি নেই কী পাঠাইছে এটা আসলে। বাবারে, যে প্যাকিং করছে।
সাথে একটা পেন ড্রাইভ দিছে দেখেন, বত্রিশ জিবি ইনটেক পেন ড্রাইভ। আর একটা ডিস্ক ক্যাসেট দিছে, ডিস্ক দিছে, এটা আমরা ডিভিডি ভিসিডি ডিস্ক, এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক। আমরা তো ডিভিডি ভিসিডি ডিস্ক থেকে করি, আপনাদের কাছে থাকলে পাঠাবেন। D V D V C D disc, D V camera cassette, হাইয়েট মানে ছোটো ক্যাসেট, ঠিক আছে। তাহলে এগুলো আজকে আজকে আমি পাইছি বুঝে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। এগুলো ভিডিও সব পাইবেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।